মামারে মামারে ধরে এই যে, এই যে, আস্তে আস্তে আস্তে। কিন্তু এই মাছগুলো যে আমরা এখানে ছাড়তেছি, বোয়ালের পোনা খাইয়ে ফেলবে না?
স্যার হয়তো কিছু খাইতে পারে, কিন্তু ওগুলো খুব দ্রুত বড় হবে স্যার, জায়গাটা তো মেলা। আমার তো স্যার একটা ছোট পুকুরে ছিল, এখন উন্মুক্ত জায়গা পাইছে, খাবার আছে,
হ্যাঁ হ্যাঁ,
পানি উপযুক্ত হয়েছে কিনা মাছ
খুব দ্রুত ইনশাল্লাহ বড় হবে।
এটার জন্য কি এখানে তার আলাদা খাবার দেওয়া লাগবে না?
মাছের জন্য?
না, খাবার স্যার যদি পরিচর্যা করে তাহলে তো ভালো হবে, তবে চুন দেওয়া জরুরি স্যার, পানির কোয়ালিটিটা ভালো করার জন্য শতকে এক কেজি চুন।
চুন শতকে এক কেজি, এখানে কত শতক হবে?
এখানে তো স্যার মনে হয় তিন একর হবে স্যার,
এখানে মনে হয় তিন একর হইলে প্রায় একশো শতক,
তিনশো শতক,
তিনশো শতক, তিনশো শতকে তাহলে তিনশো কেজি চুন।
অন্তত দুইশো বা আড়াইশো কেজি চুন দরকার স্যার।
কত করে নেয় চুন? কত কত কত?
পঁচিশ টাকা।
এটা কি তাহলে আজকেই ফেলে দিলে হবে?
তিন দিন পরে দিলে হবে, কিন্তু আগের দিন ভিজাইতে হবে স্যার,
আজকে না,
ভিজে
তাহলে তাহলে এটার দায়িত্ব নিবে কে?
আগের দিন ভিজায় রেখে পরে
পরশু দিন চুল কিনতে হবে তিনশো কেজি, কে দিবে?
আমি নাম্বারটা
এটা স্যার যারা ম্যানেজমেন্ট আছে আমাদের
তাহলে তোমরা দেয়া তিনশো কেজি চুল। ও মামা আইসেন,
জায়গাটা একটু বড় করুন সবাই, যে আপনারা একসঙ্গে যান।
মামা কিছু কইবা নি এখন?
আমি মাছ চাষ করি মামু,
আসলে না। ও আচ্ছা, আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব মাছের বিষয়ে খুবই অত্যন্ত।
ত্রিশ বছর একত্রিশ বছর
হম আর আসলে কিন্তু মামা আমাদের সব জায়গায় কিন্তু মাছ কিন্তু নাই, খেয়াল করে দেখছেন, আমরা কিন্তু নিজেরা আর চর্চা টর্চাতে নাই।
আমি গোস্ত খাইতে চাই না, মাছ খাইতে
হ্যাঁ, আমরা এখন মাছ তো ফালাইবার জায়গাও নাই, আর যারা ওই যে পুকুরের মধ্যে যারা ধরেন,
তোমার যদি কেউ পানা টানা দেয় না, জায়গা যদি না পাও আমার এখানে,
হ্যাঁ আপনি কোরআন করবো ওইখানে,
আমার এখানে বাবু আমার পুকুর আছে,
তোমার তোমার তো কোনো দিকেই নাই না, বাগান হইলো বাগানে পানি পাইলা কই আমরা
আস্থা বাগানই তো তার আছে কিন্তু তার পুকুর আছে একটা। আচ্ছা স্যার,
স্যার আমার অবমুক্তির কোনো আসবে স্যার, প্রাতিষ্ঠানিক জলাশয় দেওয়ার জন্য, এবং স্যার বিভিন্ন মসজিদ মাদ্রাসার পুকুর থাকলে চা বাগানের লেক এগুলোতে দিতে পারবো স্যার।
আসবে না। হ্যাঁ,
এটা স্যার ইনশাল্লাহ আসলে আপনার সাথে পরামর্শ করে।
আমি যখন মামা এই এমপি হই নাই, এমপি হওয়ার চিন্তাও ছিল না, তখন ভাবতাম যে নিজের পয়সাতে যেভাবে গাছ লাগাই এইভাবে সব মাছ ছেড়ে দিব। পরে দেখলাম যে মাছ কই ছাড়মু, নদীতে ছাড়লে যাইব কেমন, ইটা মাছ মনে নদীতে বাঁচে না,
ভৈরব যাবে না, ভৈরব
এই নদীটা স্যার খরচ কোথায়, এটা উজায় ইন্ডিয়া চলে গেছে।
বাঁচেও বলছি খরচ তো আর বাঁচে না।
উল্টা দিকে যাবে না ভৈরবের দিকে যাবে?
না স্যার, মাছ উজায়
ওই যে ওই যে ইন্ডিয়ার দিকে,
উজায় বলতে এলে কোন দিকে যাবে?
স্রোতের বিপরীতে স্যার, ভারতের দিকে যায়।
তাহলে তো ভারতের দিকে যাবে। আচ্ছা, পরে আমি চিন্তা করছি আচ্ছা ভারতে পাইলো তো খাইলো তো, হ্যাঁ খাইলো, তাহলে এরা এরা আমরা অত পেঁয়াজ টিয়াজ মাঝে মধ্যে দেয়, আমরা না এরা কিছু মাছ দিলাম,
মাছ দিলাম।
যায় স্যার, এমনও যায়, ন্যাচারালি যায় স্যার।
হ্যাঁ তাহলে
ওই দিক থেকে আসেও তো,
হ্যাঁ আসে, আবার এক সময় আসে।
কিন্তু আমরা তাইলে কি ওই যে ময়মনসিংহের মাছ পাই, উজাই আমাদের দিকে আসে না?
হ্যাঁ, হাওরের মাছটা আছে স্যার ওদিকে, আমাদের ইটনা, মিঠামইন, আজমিরিগঞ্জ,
হ্যাঁ
কষ্ট আছে মাছ চাষ করতে, একটা আরাম কষ্ট আছে।
বানিয়াচং, লাখাই, ওইদিকে মাছটা আছে।
এই চুন দিয়ে, এই সার দিয়ে, খাওয়ান দিয়ে।
তাই না?
এটা ওই এটা এটা না, এটা ক্লিপটা ওই কোথা দেখতাম।
ইয়নো সাহেব কিছু বলেন
স্যার, আমাদের ওদের এক বৃক্ষ মেলার জন্য লোকজন।
না, তাও বলেন যে আপনি।
মাছের জন্য আসছে, মাছ বলেন।
আচ্ছা আইন মামা আইন এখানে এখানে কি আপনি ছেড়ে দিই?
নিচে নামাটা তো রিস্কি।
নিচে নামার রিস্কি।
এই ভাই, আমরা কেউ কোনো লোক নিচে নামবেন না।
কোনো লোক নিচে নামবেন না। আচ্ছা মামা ইউন নাই তার ভাই ইউন মামা মামারে ধরে এই যে এই যে ওই শুনুন, আস্তে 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 আস্তে। মামা
ভাই, আপনারা কেউ আর নিচে নামবেন না প্লিজ। কেউ নিচে নামবেন না।
ওকে, এটা ভিডিও করছেন, মাছ যে দৌড় মার এটা দেখতাম। হ্যাঁ আসেন মামা মামা মামা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাত দেন, হাত দিলেন, আমি দেন।
হ্যালো
ওয়াও, আপনি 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 নেবেন?
হ্যালো,
শান্তি আছে।
সালাম। জি জি জি,
হ্যাঁ, কাতলার পোনা স্যার বেশি।
কাতলা কাতলা, হ্যাঁ
না
ঠিক করে আমার আমার সময়ের বোনা খারাপ দিও না রে।
আমি একটু ধরে, আমি মাছ নিব না।
স্যার একটু হ্যান্ডেলটা ধরে স্যার
ভাই ভাই আপনি এদিকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরো আরো দাও ফোন আরো দাও।
আরে দাও
স্যার, ওদের নিয়ে আসছিল আমাদের পরিষদের পুকুরে রেণু থেকে এত।
আমরা উপরে উঠতে যাবো না।
ভাই আপনি ফোনটা এদিকে আইন।
আপনি একটা কাম করুন, আর আটটাই দেওয়ার এই লাইন না, আমরা গেলি আবার আবার ফোনা যাইবি গিয়া।
ভাই আপনি এদিকে আইন না। ভাই আপনি ফোনটা নিয়ে এদিকে,
আপা একটু পিছান, একটু কাইন্ডলি পিছান। আপনার একটু ওইদিকে না, ওইদিকে ফেস করেন, ওইদিকে ফেস করেন।
আপনি এদিকে, আপনি এদিকে আইন,
আপনারা বাম দিকে একটু ঘুরুন ভাই, বাম দিকে একটু ঘুরুন।
আপনি এদিকে আইন, আপনি এদিকে আইন।
এই ঠিক আছে,
একটু বাড় দেন, একটু একটু বাড় দেন।
ওয়াশ দেন উপর দিকে।
আরো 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 ধরুন আপনি, আপনি আরো ধরুন।
আচ্ছা এখন আর এগুলা যেগুলা এগুলারে বেশি যন্ত্রণা না দিয়ে এমনি কোনো ভাবে ওরাই দিয়ে ছেড়ে দিলেন। হ্যাঁ, আর এটা তুললেন না, তুললেন লাগতো না।
এ উপরে কোনাটা মারেন না, উপরে কোনাটা মারেন না
উপরে ফলাটান মরবো, এটা ঠিক করবো।
ওই উপরে ফারাম, পানি যে গরম হয় এখন।
স্যার।
পনারে ভালো লাগছে না।
মামা আপনি ছাড়েন, এমনি ছাড়েন। হ্যাঁ
আচ্ছা আমরা তাহলে আমাদের ইউনো স্যার
ঠিক আছে, হ্যাঁ দেওয়া
এ রাখেন না,
না না, একটু দাও, একটু দাও।
হয়েছে। ঠিক আছে, ওই যে ওই যে স্যার এগুলো খুলে দেখ, ইয়েটা কাপড়টা খুলে দেন।
আচ্ছা হ্যাঁ, ওই যে লাস্ট লাস্ট এটা আপনি যে লাস্ট।
আফাটা ছেড়ে দেন।
হ্যাঁ ওই যে ওই যে এখন আবার ছেড়ে দাও, দাও। না দাও, উনারে দাও, উনারে দাও।
এটা সংখ্যা কম, এটা বড় হয়েছে।
শক্ত করে ধরেন।
হ্যাঁ
হ্যাঁ, আইন আপনারা
এটা তো মামু দিক দেখুন যে সবাই মারলেনি আমরা দিয়েই তো
এটা খাড়াই হয়েছে সব জায়গায় যাওয়ার জন্য,
মাছ না সব জায়গায় যাওয়ার জন্য। এটা আমি কই আপনাকে,
দেখি আপনারা একটু পিছন।
মানে এই খাল বিলে মাছ কমে যাচ্ছে দেখে মূলত এই
আগামী পানি কমলে পরে পুরা তিন কিলোমিটারই এরকম রাস্তা হবে। হ্যাঁ, সরকারিভাবে আমি একটা প্রজেক্ট আনতেছি যে খনন, তো খননের মাধ্যমে যদি তিন কিলোমিটার এদিকে রাস্তা হয়ে যায় তাহলে তো আপনি প্রথমে ওইদিকে সুবিধাটা পাইলেন।
আসলে যে
এগুলা না চলেন
স্যার আমার তো মৎস্য সপ্তাহ স্যার তিরিশ তারিখ, একত্রিশ তারিখ উদ্বোধনী প্রোগ্রাম স্যার।
স্যার একত্রিশ তারিখে
সপ্তাহ।
বুধবার স্যার।
স্যার।